আয়, আরে ডরাইস না, আস না। আরে তুই কপিলের ভূত, আস না, আস না রে ভাই, আরে আস না। এই যে আজকে হবে আমাদের ব্যাচেলর পার্টি। ব্যাচেলর পার্টি আজকে সান্ডা দিয়ে করব। কপিলের পোলা খায় আর আমরা খালি কি দূর। ছবিতে যা দেখতে পাচ্ছেন এটা একদম 100% সান্ডা। আমরা আজকে চিকেন দিয়ে সান্ডার ফিল নিতে চাই। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন সান্ডা রান্না হচ্ছে। আর সান্ডা খেয়ে উনি একদম পান্ডার মতো হয়ে আছে। ঠিক আছে, তোমাকে ফ্রেমে আনবো পুরোটা? রাব্বি পুরা খেপে গেছে, যাক রাব্বিরে ভয় পাইছি। এই যে সান্ডার লেগ পিস। ওয়াও, একটু নাড়াচাড়া করে নিচ্ছি, নাড়াচাড়া নাড়াচাড়া নাড়াচাড়া। দুধের স্বাদ যেমন গোলে মেটাই, তেমনি সান্ডার স্বাদ চিকেনে মেটাই। রেডি হয়ে গেল আমাদের সান্ডা বোনা। এই যে আমাদের দেশি কপিলের পোলা। ভাই কি খান?
সান্ডার মাঝখানে টাকাইতেছে।
সান্ডার মাঝখানে টাকাইতেছে।